তো ভাইয়া আপনাদের অনেক কোশ্চেন ছিল যে ফেসবুকের ভিডিও আমি কি ইউটিউবে দিতে পারবো কিনা, ইনস্টাগ্রামে দিতে পারবো কিনা এবং আদার্স সোশ্যাল মিডিয়াতে দিতে পারবো কিনা। তো ভাই দেখেন, ফেসবুকের ভিডিও করার পরপরই আপনি সেই ভিডিওগুলো 3 থেকে 4টা প্ল্যাটফর্মে দিতে পারবেন। যেই 3 থেকে 4টা প্ল্যাটফর্ম ইনকামের মাধ্যম কিন্তু করে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? Facebook থেকে কিন্তু আপনি অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড যেটা ছিল এখন কিন্তু নাই, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারবেন ওই ভিডিওটা দিয়ে। এবং ওই ভিডিওটাই কিন্তু আপনি ইউটিউবে যদি ছাড়েন, ইউটিউব থেকে আপনি বড় ভিডিও থেকে ইনকাম করতে পারবেন এবং শর্টস থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনি ওই ভিডিওটাই, ফেসবুকের ভিডিওটাই কিন্তু আবার আপনি ইউটিউবে ছাড়েন। এবার এই ভিডিওটাই যদি আপনি টিকটকে ছাড়েন, টিকটকে কিন্তু এখন পর্যন্ত কোনো ভিডিওর ভিউয়ের উপরে বা কোনো কিছুর উপরে রেভিনিউ কিন্তু জেনারেট করে নাই। ওই একই ভিডিও আপনি টিকটকে কিন্তু দিতে পারবেন। টিকটকে কিন্তু এখন ভিডিও থেকে কোনো ইনকামের ব্যবস্থা নাই, বোনাস থেকে ইনকামের ব্যবস্থা আছে। তো টিকটকে আপনি ওই ভিডিওটা কি জন্য দিবেন, কেন দিবেন, এই কারণটা আজকে আপনাকে বোঝাবো। কারণ টিকটক থেকে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার অর্জন করতে পারবেন। দেখেন, আমাদের এই সোশ্যাল মিডিয়াতে যতগুলো ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু টিকটক থেকে উঠে আসছে। টিকটক থেকে আপনি প্রচুর ফলোয়ার ভাই পাবেন, প্রচুর ফলোয়ার, যেই ফলোয়ারগুলো আসলে আপনি আপনার ফেসবুকে নিতে পারবেন, আপনি আপনার ইউটিউবে নিতে পারবেন এবং আপনি সেখান থেকে কিন্তু ফলোয়ার ইনস্টাগ্রামেও কিন্তু নিতে পারবেন। এই জন্য টিকটক একবারে সহজ একটা মাধ্যম আপনার ফলোয়ার বাড়ানোর জন্য। বাট আপনাদেরকে ভাই টিকটকে যে ভিডিওগুলো দিবেন, ভিডিওগুলো কিন্তু খুব রিয়েলেবল হবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু খুব কার্যকরী হতে হবে ভাই। কোয়ালিটি কন্টেন্ট যদি আপনি আপলোড না দেন, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনার কন্টেন্ট দেন না কেন, ভিডিও দেন না কেন, সেখান থেকে কখনোই আপনি সফলতা পাবেন না। এখন আসেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে কিন্তু ভাই ভিউ পাওয়া অনেক অনেক টাফ। ইনস্টাগ্রামে আপনি 100-200টা ভিউ দিলেও কিন্তু, ভিডিও দিলেও কিন্তু ভিউ আপনার আশা করা যাবে না। কারণ ইনস্টাগ্রামে অতি দ্রুত আপনার গ্রোটা না হলেও ইনস্টাগ্রামের স্পন্সরশিপ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইনস্টাগ্রাম যেহেতু আপনাকে অ্যাড রেভিনিউর মাধ্যমে টাকাটা দিচ্ছে না, কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে ইনস্টাগ্রাম কিন্তু আপনাকে টাকাটা দিবে। তো এই একই ভিডিও আপনি যদি Facebook, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই 4টা সোশ্যাল মিডিয়াতে যদি ভাই দিতে পারেন, আপনার ওই একই ভিডিওটাই কিচ্ছু এডিট করার দরকার নাই। ওই একই ভিডিওটা জাস্ট আপনার ক্যাপশন চেঞ্জ করে দিবেন, আপনার হ্যাশট্যাগুলো চেঞ্জ করে দিয়ে আপনি কিন্তু আপলোড দিবেন। এখন যদি আপনি বলেন যে ভাই আমি ফেসবুকে একটা হ্যাশট্যাগ দিচ্ছি, ইউটিউবে কি হ্যাশট্যাগ দিব? ইউটিউবে আপনি 3টে থেকে 4টা হ্যাশট্যাগ দিবেন, সেটা হচ্ছে আপনার ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিতে হবে। 2 নম্বর হচ্ছে ওয়াইটি স্টুডিও এবং ওয়াইটি শর্টস, এই হ্যাশট্যাগ দিবেন এবং এরপরে আপনাকে শর্টস নামে একটা হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে, ঠিক আছে? এরপর টিকটকে আপনি চলে যান, টিকটকে ফর you, BD creator, ঠিক আছে? এরপর হচ্ছে আপনি যেই ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওর যে থিমটা আছে সেই category অনুযায়ী দুটো হ্যাশট্যাগ আপনি ইউজ করতে হবে। ইনস্টাগ্রামে যদি আসেন সেখানে আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনি ফেসবুকে যে হ্যাশট্যাগ ইউজ করেছেন ইনস্টাগ্রামে সেম টু সেম ওই হ্যাশট্যাগ ইউজ করে কিন্তু ভিডিওটা আপনি আপলোড দিতে পারেন। ভাই Facebook, ইউটিউব যা পরিমাণ ইনকাম দেয়, এই ইনকামের একটা ভিউ যদি আপনি নিয়ে আসতে চান, আপনাকে ইনস্টাগ্রামে এবং টিকটকে কিন্তু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। দেখেন ভাই, সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করতেছে না কেন, সবাই কিন্তু চারটা প্ল্যাটফর্মেই ভিডিও আপলোড দেয়, কারণ চারটা প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আপনার ইনকামের একটা সুযোগ কিন্তু আছে। বাট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যেটা আপনাকে বলেছি, যেখানে ভিউ পাওয়া খুবই টাফ ভাই, কারণ এখানে হাই ক্লাস প্রোফাইলের মানুষজন থাকে, এখানে সব ফরেনাররা বেশি থাকে এবং আপনার মানে বাংলা কন্টেন্টগুলো কিন্তু এখানে খুব কম দেখা হয়, এজন্য ভিউটা কিন্তু আপনি খুব কম পাবেন। বাট টিকটক থেকে যদি আপনি ভাইরাল হয়ে আসতে পারেন, আপনি আপনার ফেসবুকে, আপনার ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ নিয়ে আসতে পারেন। আপনি টিকটকে ভিডিও আপলোড দিচ্ছেন, ভিডিওগুলো কিন্তু জাস্ট আপনার শেষ হওয়ার পরে আপনি আপনার অ্যানাউন্সটা করে দিলেন যে আমার Facebook পেজ আছে, আপনি এখানে চলে যান, আমার Facebook পেজে আপনি ফলো দিয়ে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আপনি ইউটিউব চ্যানেলে চলে যান, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। এইভাবে কিন্তু আপনি ওখান থেকে দর্শক প্রচুর পরিমাণে নিয়ে আসতে পারবেন আপনার ফেসবুকে এবং ইউটিউবে। যারা আসলে এখন সফল কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু প্রথম থেকে দেখবেন আস্তে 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 ভিডিও দিয়ে ভিডিওর ভিউ বাড়তে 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 ফলোয়ার গেইন করতে করতে তারপরে আর একটা সোশ্যাল মিডিয়াতে গেছে। কেউ কিন্তু চারটা সোশ্যাল মিডিয়াতে কখনোই একসাথে ভাইরাল হয় নাই ভাই। একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেখান থেকে ফলোয়ারগুলো টেনে নিয়ে এসে ইউটিউবে নিয়ে আসছে, ইউটিউব থেকে ভাইরাল হয়েছে, ইউটিউব থেকে টেনে নিয়ে এসে টিকটকে গেছে, টিকটক থেকে ভাইরাল হয়েছে, টিকটক থেকে টেনে নিয়ে এসে সে ইনস্টাগ্রামে গেছে। এজন্য যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনাকে ভাইরাল হতে হবে। এজন্য কি করতে হবে, একটা ভিডিও আপনি চারটা প্ল্যাটফর্মে কিন্তু ইউজ করতে পারবেন। এজন্য কোনো ধরা বাঁধা নিয়ম কিন্তু কোনো রকম নাই। বাট বড় ভিডিওর ক্ষেত্রে আপনাকে ফেসবুকে যে ভিডিও দিচ্ছেন, ফেসবুকের রেশিও হচ্ছে 1:1, যেটা চার কোনা, এবং ইউটিউবের রেশিও হচ্ছে কিন্তু 16:9, ঠিক আছে? এই রেশিওটা মেনটেন করে আপনাকে ভিডিও কিন্তু আপলোড দিতে হবে। এখন আপনি যদি বলেন আমার 16:9 আমি ইউটিউবের রেশিও ফেসবুকে দিব, তাহলে কিন্তু সেই ভিডিওর অ্যালগোরিদম ভালো হবে না, সেই ভিডিওটা মানুষের কাছে বেশি পৌঁছাবে না, facebook কিন্তু রিকমেন্ডেড করবে না, কারণ ওইটা হচ্ছে ইউটিউবের রেশিও। আর আপনি যদি ফেসবুকের বলেন 1:1 রেশিওটা আমি ইউটিউবে দিব, তাহলে কিন্তু ইউটিউব সেই রেশিওটা ধরে আপনার ভিডিও কিন্তু মানুষের কাছে কিন্তু পৌঁছাবে না। একটা রেশিওর ব্যাপার আছে, একটা ফ্রেমের ব্যাপার আছে, ঠিক আছে? যখন এই প্রতিটা প্ল্যাটফর্মে আপনি সমান তালে সেই রকম নিয়ম কানুন মেনে আপনি যদি ভিডিওগুলো আপলোড দিতে পারেন, আপনার ভিডিও একটার একটা প্ল্যাটফর্ম থেকে ভাই ভাইরাল হবেই, এবং সেই ভাইরাল থেকে আপনার ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছাবে, আপনার একটা ব্র্যান্ড তৈরি হবে, আপনার ফেস ভ্যালু তৈরি হবে, আপনি কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার কিন্তু গেইন করে নিতে পারবেন। অনেকে আছে দেখেন ফেসবুকে কোলাবোরেশন করে অনেক বড় বড় পেজের সাথে, সেখান থেকেও কিন্তু ফলোয়ার নিয়ে আসে। তা আমরা কোলাবোরেশন করব না, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেকে ব্র্যান্ড তৈরি করবো। ভাই facebook বা সোশ্যাল মিডিয়াতে যদি আপনি এসে থাকেন, আপনার নিজস্ব ভ্যালু বা ব্র্যান্ড তৈরি করেন ভাই। কারোর সহযোগিতা সাহায্য নিয়ে কখনো ব্র্যান্ড বা ভ্যালু তৈরি করা যায় না। নিজস্ব একটা পরিচয় বানান, নিজস্ব একটা জায়গা তৈরি করেন, তাহলে দেখবেন আপনার প্রতিটা প্ল্যাটফর্মে আপনার গ্রহণযোগ্যতা থাকছে, আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হচ্ছে, আপনার ফেস ভ্যালু তৈরি হচ্ছে, এবং মানুষ কিন্তু আপনাকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু চিনবে। এজন্য একটা ভিডিও দিয়েই কিন্তু আপনার জীবন আপনি সব প্ল্যাটফর্ম থেকে বদলে দিতে পারেন। এজন্য ভাই আমি সবসময় আপনাদেরকে মোটিভেশন টাইপের কিছু কথা বলে থাকি, কারণ ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যারা পাওয়ারটা আসলে জানেন না তারা এই ভিডিওগুলো দেখবেন। আমার এই চ্যানেলে আপনি আসলে Facebook, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার পাওয়ার সম্বন্ধে আমি সম্পূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই সহজে সফলতা পাওয়া যায় না ভাই, ধৈর্য পরিশ্রম কিন্তু কাজে লাগাতে হয়। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।